এই মানুষরা গ্যাস খাওয়াইতেছেন, এটা খাওয়ান সমস্যা হয় না মানুষের?
ঝাঁকানো হয় ততই ধোঁয়া সৃষ্টি করে, এই স্টমাকটা ফাটিয়ে ফেলতে পারে বা 700 গুণ বেশি অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। এটা টেম্পারেচার -196 ডিগ্রি সেলসিয়াস।
আপনার কি মনে হয় এটা আরো মানুষকে বলা দরকার?
শেরপুর বাণিজ্য মেলা 2025-এ আমি এর আগে আপনাদেরকে বাণিজ্য মেলায় কোথায় কি আছে সবকিছু নিয়েই দেখিয়েছিলাম। আজকে আমি আবার বাণিজ্য মেলায় যাই, যাওয়ার পরে এখানে আমার চোখে একটা জিনিস আসে, সেটা হচ্ছে স্মোকি বিস্কিট। এখানে মূলত নাইট্রোজেন গ্যাসটাকেই খাইয়ে দেওয়া হচ্ছে বিস্কিট, চিপস এগুলার মাধ্যমে। তো এখানে আমি যেটা দেখলাম, এই লিকুইড নাইট্রোজেনটাকে বিস্কিট বা চিপসের উপর দেওয়া হচ্ছে, দেওয়ার পরে একটু নাড়াচাড়া করা হচ্ছে, যার ফলে এই লিকুইড নাইট্রোজেনের ফলে এই চিপস বিস্কিটটা অনেক শক্ত হয়ে যাচ্ছে। এরপর এই লিকুইড নাইট্রোজেনের যে সিস্টেম, সেটা হচ্ছে এটা টেম্পারেচার -196 ডিগ্রি সেলসিয়াস। এটা যখন নর্মাল বাতাসের সংস্পর্শে আসে তখন এটা প্রচুর পরিমাণে ধোঁয়া সৃষ্টি করে। এটা যতই ঝাঁকানো হয় ততই ধোঁয়া সৃষ্টি করে। তো এটাকে ঝাঁকানোর ফলে অনেক ধোঁয়া হয় এবং এটা একটু নাড়াচাড়া করে খাইয়ে দেওয়া হয়। তো এটা মানুষে দেখলাম খুব সুন্দরভাবে, খুব পজিটিভলি এই জিনিসটা একসেপ্ট করতেছে।
আচ্ছা ভাই, এটা আপনার খাওয়ার পরে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাই।
তো আপনারা যেহেতু আমার ভিডিওটা দেখেন, আমার মনে হয় আপনাদেরকে এই বিষয়টা সম্পর্কে একটু হলেও জানানো দরকার।
যখন গিলেন তখন কেমন লাগে? ঠান্ডা যাইতেছে এমন?
তখন ঠান্ডা হয়ে যাচ্ছে ভাই।
আপনার কি মনে হয় এটা আরো মানুষকে বলা দরকার খাওয়ার জন্য?
জি ভাই, জি ভাই, ভালো।
আচ্ছা,
তো প্রথমত যে লিকুইড নাইট্রোজেন গ্যাস, এটা -196 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা।
এটা অনেক ঠান্ডা না? হাতে হাতে পড়ছিল আপনার কখনো?
তো এটা যখন আপনার ত্বকে লাগবে তখন এটা কোল্ড বার্ন সৃষ্টি করবে, অর্থাৎ আপনার ওই ত্বকটা, ওই স্কিনটা পুড়ে যাবে। যেমনটা একটা উত্তপ্ত গরম লাগলে হয়, তেমনি এই অতিরিক্ত ঠান্ডার ফলে স্কিনটা পুড়ে যাবে। তো যখন এই জিনিসটা খাইয়ে দেওয়া হচ্ছে, এটা যদি ভালোভাবে লিকুইডটাকে গ্যাসে রূপান্তরিত না করা হয়, অর্থাৎ যদি এটাকে অতিরিক্ত নাড়ানো চাড়ানো না করা হয়, এটা যদি খায়, খাওয়ার ফলে দেখা যাবে এটা থেকে অতিরিক্ত পরিমাণে গ্যাস নির্গত হবে। গ্যাস নির্গত হওয়ার ফলে এটা যখন আপনার স্টমাকে যাবে, এই আপনাদের আরো একটা জিনিস বলে রাখি, লিকুইড নাইট্রোজেন এটা তার যে সাইজ, যখন এটাকে নাড়াচাড়া করা হয় তখন এটা তার থেকে 700 গুণ বেশি বা 700 গুণ বেশি অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। অর্থাৎ আপনি যদি কোনোভাবে এই নাইট্রোজেন গ্যাস সহ কোনো কিছু খেয়ে ফেলেন, খেয়ে ফেলার পরে আপনার স্টমাকে গেলে এই স্টমাকটা ফাটিয়ে ফেলতে পারে। অর্থাৎ এটা একটা শিশুদের জন্য বা যারা অতিরিক্ত বয়স্ক তাদের জন্য এটা খুবই মারাত্মক।
তো মামা এখানে 3-4 মাস যাবত আপনি এটা বিক্রি করেন, তাই না? 3-4 মাস যাবত বিক্রি করেন।
বিভিন্ন জায়গার কথা বলতেছি, টোটালি 3-4 মাস।
তো এই লিকুইড নাইট্রোজেন দিয়ে যারা বিভিন্ন বিস্কিট বা বিভিন্ন জিনিসপত্রে ইউজ করে, তাদের যদি এই এক্সপিরিয়েন্সটা 2 মাস 4 মাসের হয় তাহলে এটা খুবই রিস্কফুল, কারণ তারা জানে না যে এই লিকুইড নাইট্রোজেনটা আসলে কতটা মারাত্মক এবং কতটা বিপজ্জনক হতে পারে। তো এটা যখন একটা শিশু খাবে বা একটা ছোট বাচ্চা খাবে, মূলত আমি যতটুকু দেখলাম মানে ছোট ছোট বাচ্চারাই খাচ্ছে, ছোট বাচ্চা খাওয়ার ফলে এটা কোনোভাবে যদি এই লিকুইডটা থেকে যায় তাহলে এটা যখন সে খাবে তখন এটা অতিরিক্ত গ্যাস তৈরি করবে। গ্যাস তৈরি করার পরে এটা ফুসফুসে যদি একবার আটকে যায় তাহলে নির্ঘাত সে 100% মারা যাবে। সেকেন্ডলি হচ্ছে যখন এটা পেটে যাবে, ফুসফুসে যদিও বা না আটকে, যদি এটা পেটে যায়, স্টমাকে যায়, স্টমাকটা এটা ফাটিয়ে দিতে পারে, এতটা পাওয়ারফুল। কারণ আমরা আসলে এই জিনিসগুলা জানি না, না জানার ফলে আমরা অনায়াসে এই জিনিসগুলা খেয়ে ফেলি।
ওয়েফার এটা কেমনে করে কি খাওয়ান? কি মানুষরা গ্যাস খাওয়াইতেছেন? কি গ্যাস এটা? নাইট্রোজেন। আচ্ছা, এটা খাওয়ান সমস্যা হয় না মানুষের? সমস্যা হয় না? কত বছর যাবত খাওয়াইতেছেন গ্যাস?
এই 3-4 মাসও বন্ধ দোকানে।
3-4 মাস। কারো কোনো সমস্যা হয় নাই? এটা খাওয়ানো যায়, খাওয়া যায়?
লিকুইড যেটা এটা।
হ্যাঁ হ্যাঁ, লিকুইড ওইটাই। এটা অনেক ঠান্ডা না? হাতে হাতে পড়ছিল আপনার কখনো? হ্যাঁ। আচ্ছা মামা, এটা কিভাবে নড়াচড়া করেন একটু দেখান দেখি। মামা, এখানে কত লিটার আটে? কত লিটার আটে এখানে?
তো এই বিষয়টা নিয়ে আমার আসলে ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, যেহেতু আমি দেখলাম এটার প্রতি অনেক মানুষের আগ্রহ, এই জন্য আমি এই জিনিসটা নিয়ে একটা জনসচেতনমূলক একটা ভিডিও করার চেষ্টা করলাম। আপনারা এই লিকুইড নাইট্রোজেনের থেকে আসলে কোনো বেনিফিটই পাবেন না। এটা একটাই হইতে পারে, সেটা হচ্ছে আপনার ক্ষতি করতে পারে। এটা পজিটিভ কোনো কিছু নয়, কারণ লিকুইড নাইট্রোজেনের কোনো উপকার আছে বলে আমার জানা নেই। যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। Xross My Dream Milestone থেকে আমি আছি মনির, দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।